পাপ ছাড়ে না বাপকে। ফয়সালের বাবা রিমান্ডে যে ভয়ঙ্কর তথ্য দিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেষ রক্ষা হল না খুনি ফয়সালের। চাঞ্চল্যকর তথ্য ফাঁস, ভারত নয়, বাংলাদেশেই লুকিয়ে আছে ওসমান হাদির খুনি ফয়সাল।
হাদির খুনি কি আসলে দুবাইয়ের বুর্জ খলিফায় বসে ভিডিও বার্তা দিচ্ছেন, নাকি ঢাকারই কোনো গোপন ডেরায় বসে সাজাচ্ছেন নিখুঁত নাটক? মৃত মানুষের বিরুদ্ধে পাঁচ লাখ টাকা ঘুষের অভিযোগ তুলে নিজেকে নির্দোষ দাবি করা এই ব্যক্তিটি আসলে কে? ভিডিওতে কথা বলা মানুষটির দাড়ি হুট করে গায়েব হয়ে যাচ্ছে কেন? তবে কি এটা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কোনো ডিপফেক ভিডিও, নাকি এর পেছনে রয়েছে আরও ভয়ঙ্কর কোনো ব্লুপ্রিন্ট? শহীদ শরীফ ওসমান হাদির খুনি ফাইসাল করিম মাসুদের ভাইরাল হওয়া ভিডিওর প্রতিটি সেকেন্ড বিশ্লেষণ করলে বেরিয়ে আসছে গা শিউরে ওঠার মতো সব তথ্য। তার পাসপোর্টের ফাইল ক্লোজড স্ট্যাটাস আসলে কী ইঙ্গিত দিচ্ছে? সিসিটিভি ফুটেজে স্পষ্ট গুলি করতে দেখা ফাইসাল কেন এখন বলছেন তিনি বাইকেই ছিলেন না? হাদির চরিত্র হননে এই মিশনে ফাইসালের পেছনের মাস্টারমাইন্ড কারা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ফাইসালের ভিডিওর পেছনের আসল রহস্য, যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যেতে পারে। সারা দেশ যখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারে উত্তাল, ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ভেসে এলো এক অদ্ভুত ভিডিও বার্তা। ভিডিওর ওপাশে যিনি কথা বলছেন তিনি আর কেউ নন, হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত নামকরা শুটার ফাইসাল করিম মাসুদ, পুলিশের খাতায় যিনি পলাতক, বিএসএফ যাকে খুঁজছে বলে দাবি করা হচ্ছে, সেই ফাইসাল দিব্যি ক্যামেরার সামনে এসে নিজেকে নির্দোষ দাবি করছেন। কিন্তু তারই দাবির পেছনে সত্যতা কতটুকু? ফাইসাল তার ভিডিও বার্তায় দাবি করেছেন তিনি বর্তমানে দুবাইয়ের শারজাতে অবস্থান করছেন। নিজেকে তিনি একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন এবং প্রমাণ হিসেবে দেখিয়েছেন তার বিপুল পরিমাণ ব্যাংক ট্রানজেকশন এবং ভ্যাট ট্যাক্সের কাগজ। তার ভাষ্যমতে, তার মতো একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী কেন মানুষকে খুন করতে যাবে? তিনি দাবি করেছেন তাকে ভাসানো হয়েছে। তিনি সরাসরি আঙুল তুলেছেন কাউসার নামের এক ব্যক্তির দিকে। ফাইসালের দাবি, এই কাউসারই তাকে হাদির সাথে পরিচয় করিয়ে দিয়েছিল এবং কাউসারকে ধরলেই নাকি আসল রহস্য বেরিয়ে আসবে। তিনি এমনকি তার বাবা মা এবং স্ত্রীকে গ্রেফতারের ঘটনাকেও নাটক বলে অভিহিত করেছেন। কিন্তু ফাইসালের এই ভিডিও বার্তাটি সাধারণ মানুষের মনে সহানুভূতির বদলে জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। বিশেষ করে ভিডিওর এক পর্যায়ে তিনি নিহত শরীফ ওসমান হাদির বিরুদ্ধে পাঁচ লাখ টাকা ঘুষ নেয়ার যে অভিযোগ তুলেছেন, তাতেই পরিষ্কার হয়ে গেছে তার আসল উদ্দেশ্য। একজন মৃত মানুষ যিনি নিজেকে ডিফেন্ড করতে বা প্রতিবাদ করতে ফিরে আসবেন না, তার বিরুদ্ধেই কিনা এমন জঘন্য অভিযোগ। এখন প্রশ্ন হল, ফাইসাল কি সত্যি দুবাইয়ে আছেন, নাকি এটা প্রশাসনের চোখে ধুলো দেওয়ার এক অভিনব কৌশল?
অনুসন্ধানী সাংবাদিক এবং সাইবার ক্রাইম এক্সপার্টদের বিশ্লেষণ কিন্তু ফাইসালের দাবির পুরো উল্টো কথা বলছে। প্রথমত, ফাইসাল ভিডিওতে যে ই ভিসার কাগজ বা দুবাইয়ে অবস্থানের প্রমাণ দেখানোর চেষ্টা করেছেন, তার গভীরে গেলে বেরিয়ে আসে থলের বিড়াল। অনলাইনে তার ভিসা স্টেটাস চেক করে দেখা গেছে, সেখানে লেখা ফাইল স্টেটাস ক্লোজ। এর মানে কি? এর মানে হল, হয় তিনি ওই ভিসায় দুবাইয়ে প্রবেশ করতে পারেননি, অথবা তার ভিসা বাতিল হয়ে গেছে। এক্সপার্টদের মতে ফাইল ক্লোজ থাকার অর্থ হল ফাইসাল সম্ভবত দেশে আছেন। তিনি দেশের কোনো নিরাপদ আশ্রয়ে বা সেফ হাউসে বসে দুবাইয়ের নাটক সাজাচ্ছেন। পুলিশ এবং বিএসএফ এর আগে জানিয়েছিল তার লোকেশন ভারতের মেঘালয়, কিন্তু পরবর্তীতে ভারতীয় পুলিশ তা নাকচ করে দেয়। এখন এই দুবাই তত্ত্ব যদি মিথ্যা হয়, তবে বুঝতে হবে তাকে দেশের ভেতরেই কেউ ভিআইপি প্রোটেকশনে লুকিয়ে রেখেছে। ফাইসালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে একটি তুমুল বিতর্ক শুরু হয়। ভিডিওর কিছু অংশে দেখা যায়, কথা বলার সময় ফাইসালের মুখে দাড়ি অস্পষ্ট হয়ে যাচ্ছে বা গায়েব হয়ে যাচ্ছে। এটা দেখে অনেকেই দাবি করতে শুরু করেন যে এটি আসলে ফাইসাল নয়, বরং তার ছবি ব্যবহার করে এআই বা ডিপফেক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা একটি ভিডিও। অর্থাৎ খুনি ধরাছোঁয়ার বাইরে আর প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তবে ফোরেন্সিক অ্যানালাইসিস বা ভিডিও বিশ্লেষণের আধুনিক টুলসগুলো বলছে ভিন্ন কথা। The dissent এবং একাধিক সাইবার এক্সপার্ট এই ভিডিওটিকে বিভিন্ন ডিটেকশন টুলের মাধ্যমে পরীক্ষা করেছেন। ফলাফল বলছে এটি কোনো এআই জেনারেটেড বা ডিপ ফেক ভিডিও নয়। ভিডিওতে ফাইসালের চোখের পলক, ঠোঁটের নড়াচড়া এবং ব্যাকগ্রাউন্ডের নয়েজ বা শব্দ সবই ন্যাচুরাল বা প্রাকৃতিক। তাহলে দাড়ি গায়েব হওয়ার রহস্য কি? এর উত্তর খুব সহজ। ভিডিওটি রেকর্ড করার সময় ফাইসাল মোবাইলের কোনো সস্তা বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার ব্যবহার করেছিলেন। সাধারণত কম আলোতে বা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নড়াচড়া করলে এ ধরনের ফিল্টারগুলো ঠিকমতো কাজ করে না বা গ্লিচ করে। একে বলা হয় ফিল্টার গ্লিচ। অর্থাৎ নিজেকে ফর্সা বা সুন্দর দেখাতে গিয়ে ফাইসাল যে ফিল্টার ব্যবহার করেছেন, সেটাই তার দাড়ির এই ভুতুড়ে অবস্থার জন্য দায়ী। তাই নিশ্চিত থাকুন, ভিডিওর ওপাশে লোকটি রক্ত মাংসের ফাইসালই, কোনো রোবট নয়। দর্শক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আপনারা যারা আমাদের এই বিশ্লেষণটি দেখছেন এবং সত্য ঘটনা জানতে চান, তারা এখনই আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের সত্য অনুসন্ধানে আরও উৎসাহ যোগাবে। ফাইসাল তার ভিডিওতে সবচেয়ে বড় যে মিথ্যাটি বলেছেন তা হল হত্যাকাণ্ডের সময় তিনি ঘটনাস্থলে ছিলেন না। তিনি দাবি করেছেন তিনি তখন ব্যবসায়িক কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু বাস্তবতা কি বলে? হাদি হত্যাকাণ্ডের পর যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে তা আইনশৃঙ্খলা বাহিনী এবং ইনকিলাব মঞ্চ বারবার বিশ্লেষণ করেছে। ফুটেজে স্পষ্ট দেখা গেছে একটি মোটরসাইকেলের পেছনে বসে থাকা ব্যক্তিটি গুলি চালিয়েছিল এবং তদন্তে এটি প্রমাণিত যে মোটরসাইকেলটি চালাচ্ছিলেন আলমগীর শেখ, আর পেছনে বসে ট্রিগার চেপেছিলেন এই ফাইসাল করিম মাসুদ। দিনের আলোর মতো পরিষ্কার সিসিটিভি ফুটেজ থাকার পরেও ফাইসাল যখন বলেন যে তিনি সেখানে ছিলেন না, তখন বুঝতে বাকি থাকে না যে তিনি কতটা নির্লজ্জভাবে মিথ্যাচার করছেন। তিনি নিজেকে বাঁচাতে এখন যে কোনো গল্পের অবতারণা করতে প্রস্তুত। এখন প্রশ্ন হল, ফাইসাল এই ভিডিও বার্তা দিলেন কেন?
তিনি কি শুধুই নিজেকে বাঁচাতে চান? না, এর পেছনে রয়েছে আরও গভীর এক ষড়যন্ত্র। শরীফ ওসমান হাদি এখন আর কেবল একজন ব্যক্তি নন, তিনি তারুণ্যের কাছে একটি স্পিরিট বা চেতনার নাম। জুলাই বিপ্লব থেকে শুরু করে পরবর্তী সময়ে অন্যায়ের বিরুদ্ধে তার যে অবস্থান, তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তরুণ প্রজন্ম, এমনকি আবাল বৃদ্ধ বনিতা তাকে আইকন মানতে শুরু করেছে। খুনি এবং তার পেছনের গডফাদাররা খুব ভালোভাবেই জানে, হাদিকে শারীরিকভাবে হত্যা করা হলেও তার আদর্শকে হত্যা করা যায়নি। তাই তারা বেছে নিয়েছে ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হননের পথ। তামিল সিনেমার ভিলেনদের মতো যখন নায়ককে শক্তিতে হারানো যায় না, তখন তার চরিত্রে কালিমা লেপন করা হয়। ফাইসাল ঠিক সেই কাজটি করছেন। তিনি দাবি করেছেন হাদি তার কাছে পাঁচ লাখ টাকা ঘুষ চেয়েছিল এবং তিনি ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা দিয়েছেন। অথচ খোঁজ নিয়ে জানা যায়, হাদি তার জীবদ্দশায় অন্তর্বর্তীকালীন সময়ে রাঘব বোয়ালদের দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন। যিনি অন্যের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, তিনি নিজে পাঁচ লাখ টাকার জন্য হাত পাতবেন, এটা বিশ্বাস করানোই ফাইসালের মূল লক্ষ্য। উদ্দেশ্য পরিষ্কার, সাধারণ মানুষের মনে সন্দেহের বীজ বুনে দেয়া। মানুষ যেন ভাবতে শুরু করে, ধুর, হাদিও মনে হয় টাকার কারবার করত, সেও মনে হয় পলিটিক্যাল প্রোডাক্ট ছিল। একবার যদি সাধারণ মানুষের মন থেকে হাদির প্রতি শ্রদ্ধা মুছে ফেলা যায়, তবেই এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়াকে দুর্বল করা সম্ভব হবে। খুনিরা চায় জনগণ যেন হাদির বিচারের দাবিতে আর না নামে। এটি একটি মনস্তাত্ত্বিক খেলা। আজ ঘুষের অভিযোগ এসেছে, কাল হয়তো এআই দিয়ে তৈরি কোনো আপত্তিকর ভিডিও বা অডিও ক্লিপ ছড়িয়ে দেয়া হবে। পরশু হয়তো কোনো ভাড়াটিয়া কাউকে দিয়ে আরও জঘন্য কোনো মিথ্যা অপবাদ দেয়া হবে। এসবই সেই একই ব্লুপ্রিন্টেরই অংশ। ফাইসালের এই ভিডিও বার্তাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সংঘবদ্ধ প্রোপাগান্ডা। খুনি ধরা পড়ার আগ মুহূর্তে এমন ভিডিও রিলিজ করা, লোকেশন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করা এবং মৃত ভিকটিমের বিরুদ্ধেই উল্টো অভিযোগ তোলা, এসবই তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল। তবে আশার কথা হলো, জনগণ এখন অনেক সচেতন। টেকনোলজির এই যুগে সস্তা ফিল্টার লাগানো ভিডিও বা ভুয়া ভিসা দেখিয়ে মানুষকে বেশিক্ষণ বোকা বানিয়ে রাখা যায় না। ফাইল ক্লোজ স্টেটাসই বলে দিচ্ছে ফাইসাল মিথ্যার আশ্রয় নিচ্ছেন, আর সিসিটিভি ফুটেজ প্রমাণ করছে তিনি ঠান্ডা মাথার খুনি। আমাদের মনে রাখতে হবে, শরীফ ওসমান হাদি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েই প্রাণ দিয়েছেন। তার আত্মত্যাগকে কলঙ্কিত করার যে কোনো চেষ্টা আমাদের রুখে দিতে হবে। ফাইসাল দুবাই থাকুক আর ঢাকায়, তাকে আইনের আওতায় আনতেই হবে। কোনো ভিডিও বার্তা বা প্রোপাগান্ডা যেন আমাদের বিচার চাওয়ার ফোকাস নষ্ট না করতে পারে। খুনির মুখের কথায় বিশ্বাস করে আমরা যদি আমাদের শহীদদের সম্মান জানাতে ভুলে যাই, তবে জাতি হিসেবে আমরা পরাজিত হব। ভারতীয় আধিপত্যবাদ বা দেশীয় কোনো কুচক্রী মহল যেন এই সুযোগ নিতে না পারে, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
শরীফ উসমান হাদির বুকের রক্তে যার হাত রঞ্জিত, সে শুটার ফয়সাল এখন কোথায়? সে লাইভে এসে দিব্যি দাবি করছে সে দুবাই আছে। সাংবাদিক জুলকারনাইন সাইরের ধারণা করেছিলেন সে ভারতে পালিয়েছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসাইন যে বোমা ফাটালেন, তাতে নড়ে চড়ে বসল পুরো দেশ। ফয়সাল দুবাই নয়, ভারত নয়, সে আছে খোদ বাংলাদেশেই। এবং আমাদের কাছে আসা এক্সক্লুসিভ তথ্য বলছে, সে লুকিয়ে আছে ক্যান্টনমেন্টের মতো কোনো একটি সুরক্ষিত এলাকায়। শুধু তাই নয়, নিজেকে বাঁচাতে এই খুনি এখন হাত দিয়েছে জঘন্য এক খেলায়। যে শরীফ উসমান হাদি আজ লাখো তরুণের ন্যায়ের প্রতীক, তাকেই কলঙ্কিত করতে ফয়সাল পাঁচ লক্ষ টাকা ঘুষের গল্প বানিয়েছে। শুটার ফয়সালের চরম মিথ্যাচার এবং তার লোকেশনের আসল রহস্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মূল ঘটনায় যাওয়ার আগে আপনারা যারা মনে মনে করছেন সঠিক তদন্তের মাধ্যমে হাদির খুনিদের গ্রেফতার করে দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন, হাদি হত্যার বিচার চাই। অপরাধী যতই চতুর হোক না কেন, সে কোনো না কোনো ভুল করেই ফেলে। শুটার ফয়সাল নিজেকে বাঁচাতে লাইভে এসে দাবি করেছেন তিনি দুবাই আছেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন ভিডিওতে তার নিজের কণ্ঠস্বর ছাড়াও তার আশেপাশের পরিবেশের শব্দ রেকর্ড হচ্ছে। আর ঠিক এই জায়গাতেই ফয়সাল করিম মাসুদ ধরা খেয়েছেন। আমাদের ইনভেস্টিগেশন টিম ফয়সালের লাইভ ভিডিওর অডিও খুব গভীরভাবে বিশ্লেষণ করেছেন। আপনি যদি হেডফোন লাগিয়ে খুব মনোযোগ দিয়ে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড সাউন্ড শুনেন, তবে চমকে উঠবেন। দুবাইয়ের মতো একটি শহরে যেখানে ট্রাফিক আইন অত্যন্ত কড়া, যেখানে বিনা কারণে হর্ন বাজানো দণ্ডনীয় অপরাধ, সেখানে ফয়সালের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে স্পষ্ট শোনা যাচ্ছে রিকশার সেই চিরচেনা টুংটাং বেলের শব্দ। শুধু রিকশার বেল নয়, ভিডিওতে শোনা যাচ্ছে ঢাকার রাস্তায় চলা লক্কর জক্কর বাসের সেই কর্কশ হাইড্রোলিক হর্নের আওয়াজ। দুবাই শহরের রাস্তাঘাট সাধারণত পিনপতন নীরবতা থাকে, কিন্তু ফয়সালের ভিডিওর পিছনের শব্দগুলো বলে দিচ্ছে এটা কোনো মরুভূমির দেশ নয়, বরং এটি আমাদের জনকীর্ণ ঢাকা শহরের কোনো একটি ব্যস্ততম এলাকার শব্দ। এবার আসা যাক ফয়সালের দেখানো সেই ভিসার প্রমাণে। নিজেকে বিশ্বাসযোগ্য করতে তিনি লাইভে তার মোবাইলের স্ক্রিনে একটি ভিসার কপি দেখিয়েছেন। তিনি দাবি করেছিলেন তার গোল্ডেন ভিসা আছে এবং IT firm আছে, কিন্তু অনলাইনের যুগে মিথ্যা বলাটা এখন আর এত সহজ নয়। আমরা যখন সেই ভিসার ডিটেল নিয়ে অনলাইন পোর্টালে চেক করলাম, তখন বেরিয়ে আসলো আসল সত্য। ভিসার ফাইলের স্ট্যাটাস দেখাচ্ছে ফাইল ক্লোজ। এর মানে কি? এর সোজা অর্থ হল, হয় এই ভিসার মেয়াদ শেষ, অথবা এই ভিসা দিয়ে তিনি দুবাইয়ে প্রবেশ করতে পারেননি। যদি তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করতেন এবং তার ভিসা ভ্যালিড থাকত, তবে সেখানে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখাত। ফাইল ক্লোজ মানে হল দুবাই যাওয়ার তার এই গল্পটি সম্পূর্ণ বানোয়াট। তাহলে ফয়সাল এখন কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইনের দেওয়া তথ্যগুলো আমাদের সামনে আসে। ইলিয়াস হোসাইন তার সোর্সের বরাতে খুব জোর দিয়ে দাবি করেছেন ফয়সাল দেশেই আছেন। শুধু দেশেই নয়, তিনি ঢাকার ভিতরে ডিওএইচএস বা ক্যান্টনমেন্টের মতো একটি সুরক্ষিত এলাকায় আত্মগোপনে আছেন। সাংবাদিক জুলকারনাইন সায়ের শুরুতেই ধারণা করছিলেন সে ভারতে পালিয়েছেন, কিন্তু এখন সব তথ্য উপাত্ত এবং অডিও বিশ্লেষণ করে এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। ফয়সাল বর্ডার পার হয়নি। বর্ডার পার হওয়ার নাটক সাজিয়ে তিনি আসলে দেশের ভিতরেই কোথাও ঘাপটি মেরে বসে আছেন।
ভিডিওতে ফয়সাল একটি অদ্ভুত দাবি করেন। ফয়সাল তার লাইভে নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে আরেকটি বড়সড় লজিক্যাল ভুল করে ফেলেছেন। তিনি স্বীকার করেছেন যে হত্যাকাণ্ডের দিন, অর্থাৎ শুক্রবার, তিনি ঘটনাস্থলে তার বাইক নিয়ে উপস্থিত ছিলেন, কিন্তু তার দাবি, হত্যাকাণ্ড ঘটার ঠিক দশ মিনিট আগে তিনি সেখান থেকে চলে আসেন। অপরাধ বিজ্ঞানীর ভাষায় একে বলা হয় সুবিধাজনক অজুহাত। আমাদের হাতে আসা সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ কিন্তু অন্য কথা বলছে। ফুটেজে স্পষ্ট দেখা গেছে, মোটরসাইকেলের পিছনে বসে থাকা ব্যক্তিটি গুলি চালিয়েছেন এবং সেই ব্যক্তিটি হল ফয়সাল। তিনি যদি দশ মিনিট আগে চলে যেতেন, তবে সিসিটিভি ফুটেজে তাকে দেখা যেত না। তিনি মূলত আগেই গিয়েছিলেন পরিস্থিতি বুঝতে, পালানোর রাস্তা ক্লিয়ার আছে কিনা তা নিশ্চিত করতে এবং কাজ শেষ করে তিনি সেখান থেকে সরে গেছেন। ফয়সালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, এটি কি আসল ভিডিও নাকি এআই দিয়ে তৈরি করা একটি ডিপ ফেক ভিডিও? বিশেষ করে ভিডিওর কিছু অংশে তার দাড়ি হঠাৎ করেই গায়েব হয়ে যাচ্ছিল, যা দেখে অনেকেই বিভ্রান্ত হয়েছে। তবে আমাদের প্রযুক্তিগত বিশ্লেষণ বলছে, এই ভিডিওটি এআই দিয়ে তৈরি নয়, এটি ফয়সালের আসল ভিডিও। তাহলে দাড়ি গায়েব হলো কিভাবে? এর উত্তর হল বিউটি ফিল্টার। ফয়সাল ভিডিও করার সময় মুখের ডিফল্ট বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার অন রেখেছিলেন। এই ধরনের ফিল্টারগুলো মুখের দাগ বা দাড়িকে স্মুথ করার চেষ্টা করে। যখনই তিনি কথা বলছিলেন বা মুখ নাড়াচ্ছিলেন, ফিল্টারটি গ্লিচ করছিল এবং তার দাড়ি ঝাপসা হয়ে যাচ্ছিল। অর্থাৎ ভিডিওর মানুষটি হল ফয়সাল। এটা কোনো রোবট বা এআই নয়। তিনি জেনে শুনে এবং সজ্ঞানে এই মিথ্যাচারীর ভিডিওটি রেকর্ড করেছেন। সবচেয়ে জঘন্য এবং বেদনাদায়ক বিষয় হল, নিজেকে বাঁচাতে ফয়সাল এখন মৃত মানুষের চরিত্রের দিকেও কালিমা লেপন করছে। লাইভে এসে তিনি নির্লজ্জের মতো দাবি করেছেন, শরীফ উসমান হাদি নাকি তাকে সরকারি কাজ পাইয়ে দেওয়ার কথা বলে পাঁচ লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন। সরকার পতনের পর আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক লস হয়, তো আমি কিছু কাজ, নতুন কাজ, আইডির কাজ জমা দিয়েছি। তো আমি তাদেরকে জমা দেওয়ার পর আমি দেখলাম যে তদবির সুপারিশ এখন দরকার হবে, কারণ তো আমি উসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি। বলার পর সে আমাকে আশ্বস্ত করে যে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে। এভাবে সে পাঁচ লাখ টাকাও চায়, আমি পাঁচ লাখ টাকা দেই তাকে। নগদ চেয়েছিল, আমি নগদেই দিয়ে দিয়েছি। দর্শক, শরীফ উসমান হাদি এখন কবরে। তিনি ফিরে এসে বলতে পারবে না যে তিনি টাকা নেননি, আর এই সুযোগটাই নিতে চাচ্ছে খুনি ফয়সাল। কিন্তু আমরা যারা শহীদ শরীফ উসমান হাদিকে চিনি, তারা জানি তিনি কেমন ছিলেন। অন্তর্বর্তীকালীন সময় যারা অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বুক চেতিয়ে লড়াই করেছেন, হাদি ছিলেন তাদের একজন। তিনি ছিলেন বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা। ফয়সাল এবং তার পিছনের মাস্টারমাইন্ডরা খুব ভালো করেই জানেন, হাদিকে শুধু শারীরিকভাবে হত্যা করলেই হবে না, তাকে মানসিকভাবেও হত্যা করতে হবে। কারণ হাদি এখন আর শুধু একজন ব্যক্তি নন, তিনি তরুণের কাছে একটি স্পিরিট বা চেতনার নাম। তরুণ সমাজ তাকে আইডল হিসাবে মানে। এখন যদি সাধারণ মানুষের মনে এই বীজ ঢুকিয়ে দেওয়া যায় যে শহীদ শরীফ উসমান হাদি টাকার বিনিময়ে কাজ করতেন, তিনি তো দুর্নীতিবাজ ছিলেন, তাহলে মানুষের বিপ্লবের উপর থেকে আস্থা হারিয়ে যাবে। মানুষ ভাববে, যাকে নিয়ে এত মাতামাতি, সে নিজেই তো খারাপ ছিল।
এটি একটি অত্যন্ত সুপরিকল্পিত প্রোপাগান্ডা। বিপ্লব বিরোধীরা চাচ্ছে এই বিপ্লবকে কলঙ্কিত করে পুরো আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে। কিন্তু পাঁচ লক্ষ টাকার এই সস্তা গল্প বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না, কারণ হাদির সততা তার জীবন দশায় প্রমাণিত। সবশেষে ফয়সাল এই ভিডিওর বার্তাটি বিশ্লেষণ করলে আমরা পরিষ্কারভাবে কয়েকটি সিদ্ধান্তে আসতে পারি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রিকশার শব্দ, বাসের হর্ন প্রমাণ করে তিনি দুবাই নয়, বরং বাংলাদেশের কোনো জনকীর্ণ এলাকায় সুরক্ষিত স্থানে লুকিয়ে আছেন। তার ভিসার ফাইল ক্লোজ স্ট্যাটাস প্রমাণ করে তিনি মিথ্যাবাদী। আর ঘুষের মিথ্যা গল্প সাজিয়ে তিনি শহীদ শরীফ উসমান হাদির পবিত্র আত্মাকে কলঙ্কিত করার চেষ্টা করছে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আজ জাতীয় সম্প্রচারে সরাসরি এক ভাষণে জানিয়ে দিয়েছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে দেশের রাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়া হয়েছে। এই ঘোষণার পরপরই দেশ জুড়ে শুরু হয়েছে চরম উত্তেজনা। রাস্তায় রাস্তায় চড় হতে শুরু করেছে হাজারো মানুষ। কেউ উৎফুল্ল, কেউ হতবাক, কেউ আবার ক্ষুব্ধ। ক্ষমতার পালাবদলের এমন নাটকীয় অধ্যায় এর আগে আর দেখা যায়নি। জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, এক Bangladesh আজ গভীর রাজনৈতিক সংকটে নিমজ্জিত। এই সংকট উত্তরণে প্রয়োজন দায়িত্বশীল নেতৃত্ব, জাতীয় ঐক্য এবং অতীত অভিজ্ঞতার সমৃদ্ধ একজন রাষ্ট্রনায়ক। তাই সংবিধানের বায়ান্ন ধারা মোতাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ গৃহীত হয়েছে এবং দেশের নতুন রাষ্ট্রপতি হিসেবে আমি বেগম খালেদা জিয়ার নাম ঘোষণা করছি। ডক্টর ইউনূসের এই বক্তব্য শুনে চমকে উঠেছে দেশবাসী। এর আগে কোথাও কোনো ইঙ্গিত ছিল না এমন ঘোষণার। অনেকে বিশ্বাসই করতে পারছিলেন না বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন গৃহবন্দী এবং অসুস্থ ছিলেন, তিনি হঠাৎ রাষ্ট্রপতির আসনে বসতে যাচ্ছেন। সন্ধ্যা থেকেই বঙ্গভবনে ছিল ব্যতিক্রমী গতিবিধি। একাধিক কালো গাড়ির রাষ্ট্রীয় গোপন বৈঠক, সেনা ও পুলিশ বাহিনীর আনাগোনা সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল কিছু বড় ঘটতে চলেছে। রাত নয়টায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপচাপ বঙ্গভবন ছাড়েন। সূত্রে জানা যায়, তার পদত্যাগপত্র কয়েক ঘন্টা আগেই গৃহীত হয়েছে। ঘোষণার কিছুক্ষণের মধ্যেই গুলশানের বাসভবনে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বেগম খালেদা জিয়া। তার কণ্ঠে ছিল দায়িত্ববোধ ও আবেগ ও সংকল্প। আমি কোনো প্রতিশোধ নিতে আসিনি, বরং আমি এসেছি একটি বিভক্ত জাতিকে একত্র করতে। আমার জীবন, আমার রাজনৈতিক লড়াই সবকিছু বাংলাদেশের জনগণের জন্য। আমি রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে কোনো দলকে দমন করব না, বরং সবার জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করব। এই বক্তব্য শোনার পর বিএনপির হাজারো নেতাকর্মী আনন্দে কেঁদে ফেলেন। নয়াপল্টন, গুলশান, সিলেট, চট্টগ্রাম, বগুড়া, যশোর সর্বত্র শুরু হয় আনন্দ মিছিল। ঘটনার মাত্র দুই ঘন্টার মধ্যেই ঢাকা শহরের সক্রিয় হয়ে ওঠেন বিদেশি কূটনীতিকরা। আমেরিকান, ব্রিটিশ, ভারতীয় ও চীনা দূতাবাস পৃথকভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে আমেরিকার রাষ্ট্রদূত বলেন, আমরা গণতন্ত্রের পক্ষে, যে কোনো ক্ষমতার পরিবর্তনে জনগণের ইচ্ছাই হতে হবে। আমরা পর্যবেক্ষণ করছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক কোনো বিবৃতি না এলেও অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, সেনাবাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রস্তুত আছে।
ঢাকায় অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। ঘোষণার মাত্র কয়েক ঘন্টা পর রাত বারোটা এক মিনিটে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে শপথ গ্রহণ করেন বেগম খালেদা জিয়া। বঙ্গভবনের স্বেচ্ছিত কক্ষে সীমিত পরিসরে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন ডক্টর ইউনূস, সেনা প্রধান, প্রধান বিচারপতি এবং বিএনপির শীর্ষ নেতারা। দেশজুড়ে জনমনে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন পুরনো রাজনীতির নতুন রূপ, আবার কেউ বলছেন এইটাই বাংলাদেশের সত্যিকার গণতন্ত্রের জাগরণ। রাজনৈতিক বিশ্লেষক আনিসুল হক বলেন, এই সিদ্ধান্ত রাজনৈতিক ঝুঁকিপূর্ণ হলেও খালেদা জিয়ার অভিজ্ঞতা এবং দেশের অস্থির পরিস্থিতিতে নেতৃত্ব দিতে সক্ষম এমন ব্যক্তিত্বকেই সামনে আনার সময়ের দাবি ছিল। তবে আগামী কয়েক সপ্তাহই বলে দেবে এই পদক্ষেপ কতটা স্থায়ী এবং বাংলাদেশে আজ এক নতুন ইতিহাসের সূচনায় দাঁড়িয়ে রাষ্ট্রপতি পদে খালেদা জিয়ার প্রত্যাবর্তন নিঃসন্দেহে একটি যুগান্তকারী ঘটনা। এই ঘটনায় কি নতুন ভোট, নতুন সরকার নাকি নতুন সংঘাতের সূচনা করবে, সময় দেবে তার উত্তর। জুলাই আন্দোলন দমাতে সারা দেশে তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় পঁচানব্বই হাজার তিনশো এগারো তেরো রাউন্ড বুলেট। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানিতে এসব তথ্য তুলে ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গতকাল এ শুনানি অনুষ্ঠিত হয়। পরে অভিযোগ গঠন বিষয়ে আসামিপক্ষের শুনানির জন্য আগামী সোমবার দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। গতকালের বিচারিক কার্যক্রম বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। এ মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি। গতকাল শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে আইনজীবী জায়েদ বিন আমজাদ উপস্থিত ছিলেন। প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর ছাড়াও উপস্থিত ছিলেন Minhajul Islam, Gazi M H Tamim, B M Sultan Mahmud প্রমুখ। এদিন কাঠগড়ায় নিশ্চুপ ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদিন তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। শুনানিতে তাজুল ইসলাম বলেন, জুলাই আন্দোলন দমনে সারা দেশে তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড তাজা বুলেট। শেখ হাসিনা, কামাল ও মামুনের নির্দেশে সারা দেশে পদ্ধতিগত শেখ হাসিনা, কামাল ও মামুনের নির্দেশে সারা দেশে পদ্ধতিগতভাবে হত্যাযজ্ঞ চালানো হয় বলেও জানান তাজুল ইসলাম। পরে ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর বক্তব্য জানতে চান। এ সময় শুনানিতে আমির হোসেন বলেন, এটি একটি ঐতিহাসিক মামলা। তিনি এ মামলার নথিপত্র পঁচিশ জুন পেয়েছেন। প্রয়োজনীয় প্রস্তুতি নেয়ার সময় পাননি। তাছাড়া তিনি অসুস্থ ছিলেন, তাই তার প্রস্তুতির জন্য পনেরো দিন সময় প্রয়োজন। আদালতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বক্তব্য জানতে চাইলে মামলার এ পর্যায়ে কোনো বক্তব্য না দেওয়ার কথা ট্রাইব্যুনালকে জানান অ্যাডভোকেট জায়েদ বিন আমজাদ। পরে ট্রাইব্যুনাল ছয় দিন সময় মঞ্জুর করে আগামী সোমবার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। সেদিন আসামি পক্ষ যুক্তি তুলে ধরবে। শুনানি শেষে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আইনজীবী আমির হোসেন সাংবাদিকদের বলেন, এই শুনানি শেষে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আইনজীবী আমির হোসেন সাংবাদিকদের বলেন, এ মামলা থেকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে খালাস করার জন্য তার আপ্রাণ চেষ্টা করবে। এক প্রশ্নের জবাবে আমির হোসেন বলেন, তিনি মনে করেন তার শেখ হাসিনার বিরুদ্ধে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেগুলো সঠিক নয়। অভিযোগগুলো সঠিক না বিধায় তিনি ট্রাইব্যুনালে ডিসচার্জের আবেদন করবেন। আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ বুধবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় দেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গাইবান্ধার আওয়ামী লীগ নেতা শাকিল আহমেদের মধ্যে কথোপকথনের অডিও ভাইরাল হলে গত তিরিশে এপ্রিল তাদের বিষয়ে ব্যাখ্যা চান ট্রাইব্যুনাল। তাদের হাজির হয়ে বা আইনজীবীর